পঁচাশি হাজার নয়শো নব্বই। হ্যাঁ, আর এই এবারকার আছে তোমার চৌত্রিশ হাজার চারশো তিরিশ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা বিগত পনেরো দিন যাবত এই প্রোডাক্টটা বানাইছি ঘর। তো আমাদের গ্রামের যে কারিগর আছে ওনারা এই ঘরটা কত পিস বানিয়েছে এবং কত টাকার কাজ করছে তার হিসাব করতে আজকে আমরা সাইডে যাবো।
যাই হোক, চলুন আপনাদেরকে আমাদের কাজের সাইডে নিয়ে যাই। আর এই প্রোডাক্টগুলো আমাদের রিজেক্ট, এইগুলো আমাকে ঠিক করতে হবে। তো আমরা এখন কাজের সাইডে যাব। এই ফাঁকে আপনাদেরকে দেখাই যে আমরা এই প্রোডাক্টটা কিভাবে তৈরি করলাম। শুরুতে বলে রাখি, আমরা চারশো পিস অর্ডার পেয়েছিলাম ঘর। এই বাংলা ঘরটা আমাদেরকে চারশো পিস বানাইতে হয়েছিল, তাও আবার পনেরো দিনে। তো শুরুতে আমি ফ্রেমটাতে কালার করে নিচ্ছি, কারণ কালার করার পর এটাতে আর মরিচা ধরবে না, যাতে মরিচা না ধরে এই কারণে আমরা কালার করি এবং সাথে পাতাও বেছে নেই। তো যাই হোক, এগুলো কালার হয়ে গেলে আমি এগুলো আমাদের যে কাজের সাইডে মহিলা কারিগর আছে যারা, ওনাদের হাতে হাতে আমরা এগুলো পৌঁছে দেই। ওনারা বাড়িতে বসে আমাদের কাজগুলো করে। আমাদের কাজগুলো আটটা গ্রামে চলে। তো অনেক মানুষই এই কাজটা করে টাকা উপার্জন করতেছে। তো এটা আমার একদিনে হয় নাই, এটা গড়াইতে আমার চার বছর সময় লাগছে। তো ছেলে কারিগরও অনেক আছে যারা লেখাপড়ার পাশাপাশি আমাদের কাজটা করতে পারে বাড়িতে বসে থেকেই। সবার হাতে হাতে মাল পৌঁছানোর পর ওনারা যখন বানানো শেষ করে, তারপর আমরা প্রত্যেকটা গ্রাম থেকে মালগুলো আবার উঠিয়ে নেই বা জমা নেই, যেগুলো আমরা অফিসে নিয়ে আসি। অফিসে নিয়ে আসার পর এগুলোর অনেক কাজ আছে, কাটিং আছে, ভলিউম আছে এবং আরো অনেক কিছু থাকে যেগুলো আমাকে চেক করতে হয় বা কোয়ালিটি করতে হয় কোনো ভুল থাকলে। তারপর সব রেডি হয়ে গেলে এগুলো আমরা গাড়িতে করে শিপমেন্ট করি বা ঢাকা বা অন্য যে কোনো জায়গা থেকে অর্ডার নিলে সেগুলো জায়গায় আমরা পৌঁছে দেই এবং তারপর টাকা নেই। টাকা নিয়ে আমাদের গ্রামের মানুষদের কাছে আমরা আবার বিতরণ করি, যারা যত পিস বানিয়েছে পিস প্রতি হিসাব করে আমরা বিলগুলো দেই। তো চলুন আজকে দেখবো যে ঈদের আগে কত টাকার কাজ হয়েছে।
এইটা মোট করলে হয় তোমার
আরে কত টাকা?
একদিন তিন হাজার, পঁচিশশো, দুই হাজার, বিশ হাজার, দশ হাজার পাঁচশো, আট হাজার, বিশ হাজার।
মোট
মোট হলো কত? এটা মোট করো নাই না, খালি লিখে লিখে ফেলছো।
মোট
মোট এই আগেরটারে আনছে তোমার পঁচাশি হাজার নয়শো নব্বই। হ্যাঁ, আর এই এবারকার আনছে তোমার চৌত্রিশ হাজার চারশো তিরিশ। হ্যাঁ, হুম। এর মধ্যে তোরা এই যে এটা কোনো মোট করলে ওইটা হয়ে যাচ্ছে।
যাই হোক, শুনতেই পেলেন ওখানে কত টাকা বিল আছে। তারপরে আমরা অন্য একটা গ্রামে আছি, এখানে এসে দেখি যে আপা এখনো কাজ করতেছে। তো এখানে দেখবো যে কত টাকার বিল আছে, এনার সাথে হিসাব করে তারপর আমরা দেখবো।
ষোলো হাজার আটশো। আর ওদিক থেকে পেমেন্ট কত? ওটা থেকে চোদ্দ হাজার, আর এতে ষোলো হাজার আটশো। তাহলে মোট তো তিরিশ হাজারের মতো না? তিরিশ। কয়টা বানাইলেন দাদি ঘর?
হ্যাঁ, নয়টা।
নয়টা হয়েছে।
হ্যাঁ,
ঈদের আগে নয়টা দিতে হবে। আর কোনটা বাকি আছে? এই একটা বাকি আছে।
ওই একটা। এখন ওই যে এমনি বসে থাকো, কাজ করা করলে ভালো নয়।
হ্যাঁ, বসে
সারাদিন হ্যাঁ না ঘর বসতে বউ বেটির সাথে এগুলো করো না দিনকে যায়।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, আর কাজ কাম বাড়ির কিছু করে না ভাই, পাক শাক সব বউ করে, ওই খালি তৈরি হলে যা খাই।
মোট হচ্ছে তেরো হাজার পাঁচশো।
ওই সিলিন্ডার সহ।
হ্যাঁ, তোমার এই যে আর ও যে গ্রামের আছে ওটা দেওয়ার দিন তোমার সাথে নিয়ে যা।
ওই যে ঘরের তো এগলে হিসাব, এখন আমার এক টাকার খালি এগলে হইলো, এখন ওই খুলতির মাল মায়ের আর আশার মায়ের ওটাই তাহলে তো ওমার।
হুম, হ্যাঁ, ওমার হিসাব ওপাশে।